ফুটবল। টাকা দিতে।
হ্যাঁ, ছুটি দিয়েছে, এই তো নিয়ে যাচ্ছি।
জানো তো মা?
এই যে, এই যে যাচ্ছি।
হুম। ও মা,
ছুটি দিয়েছে, যাচ্ছি এবারে।
মা টাকা দিবে না? না, নাম লিখিয়ে টাকা দিবে। তারপরে সেখানে সঙ্গে সঙ্গে করেছি।
আচ্ছা। মনে থাকবে তো? হ্যাঁ হ্যাঁ, মনে থাকবে রে বাবা, মনে থাকবে।
সোনা মনে থাকবে তো? এই তুমি এতবার মনে করাচ্ছ আর মনে থাকবে না? এতবার মনে করাচ্ছ আর মনে থাকবে না বললে হয়? ও বাবা টুকি মারছে। টুকি কিসের জন্য আবার? টুকিটা কিসের জন্য?
মাটুকি মাটুকি মাটুকি।
এলবি শেষ করে ফোন, এলবি শেষ করব, এলবিটা পাবলিক করব, করে ফোন, ঠিক আছে? আমি স্কুলে গেছিলাম বাচ্চাকে আনতে, এখন ঘরে যাচ্ছি, চলে এসেছি ঘরে। আমি বাচ্চাকে স্কুলে আনতে গেছিলাম।